Sintu কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে সবাইকে স্বাগতম। আর আমি কিছু রাজনীতি এবং ধর্ম নিয়ে একটু কিছু কথা বলতে চাই, তা আপনারা গুরুত্ব সহকারে শুনবেন। শুভেন্দু যেসব কথাবার্তা যেসব শুরু করেছে যে ধর্ম ধর্মর কাছে কাজে থাকবে, রাজনীতি রাজনীতির কাছে থাকবে, ধর্ম যদি রাজনীতির মধ্যে যদি ঢুকে যায় তাহলে সেই দেশটা ভালো থাকে না। তা শুভেন্দু যেসব কথাবার্তা বলছে যে দু হাজার ছাব্বিশ সালে ভোটে সে জিতবে, বিজেপি জিতবে, মুসলিমরা যারা জিতবে তাদের চ্যাংদোলা করে বাইরে ছুঁড়ে ফেলে দেবে। আমি একটা কথা বলি, শুভেন্দুর কি এটা কি বাপের দেশ? না, শুভেন্দু তো সে বাংলাদেশ থেকে এসে তাই এসে সে এখানে ভোটার নাগরিকত্ব প্রাপ্ত ইয়ে করেছে। তাই শুভেন্দুকে একটা বাপের দেশ এটা শুভেন্দুর? ও তো এক তো বাংলাদেশি, বাংলাদেশ থেকে এসে এখানে এসে বসেছে। তা শুভেন্দু তিনবার দল বদল করেছে। যদি শুভেন্দু যদি স্বার্থ না থাকতো, এখন তৃণমূলের থেকে স্বার্থ পায়নি, সেখান থেকে বেরিয়ে বিজেপিতে এসেছে। এখন বিজেপিতে এসে সেখানে তো তার বিজেপি তৃণমূলে হারাতেই পারছে না। এখন শুভেন্দু কী করবে? হারাতে হলে হিন্দুদের সব একজোট করা লাগবে। একজোট করতে হলে কী করতে হবে? বিজেপিতে যোগ দিয়ে তখন বিজেপির মানে হিন্দুদের বিজেপির দিকে টানবে যে না আমরা হচ্ছে হিন্দু হিন্দুপন্থী, বিজেপি হিন্দুপন্থী হচ্ছে একটা রাজনীতি দল। তা যদি বিজেপি যদি হিন্দু রাজনীতির দল হয় তাহলে ভাই সেই দেশের আর কোনো মান ইজ্জত কিছুই থাকে না। রাজনীতি যারা দেশকে ভালোবাসবে, দেশের উন্নয়ন করতে চাবে, দেশের সংবিধানকে মেনে চলবে, তারা হচ্ছে রাজনীতি করবে। আর এখানে যদি রাজনীতির ভেতরে যদি কোনো ধর্ম টেনে নিয়ে আসে, সেটা কিন্তু রাজনীতি আর থাকে না, সেটা উত্তেজনা সৃষ্টি করে। তা আপনারাই ভেবে দেখেন যে ধর্ম তার ব্যক্তিগত ব্যাপার আর রাজনীতি দেশের ব্যক্তিগত ব্যাপার। যারা রাজনীতি করে তারা হচ্ছে দেশের কিভাবে চলবে, দেশের জনগণ কিভাবে বাঁচবে, দেশের জনগণ কিভাবে খেয়ে পড়ে বাঁচবে, আমার দেশ কিভাবে উন্নতি হবে, এটা হচ্ছে রাজনীতির কালচার। রাজনীতির কালচারে কোনোদিন ধর্ম আসে না। তা শুভেন্দু যে ব্যক্তি সুবিধা না করতে পাওয়ার কারণেই কিন্তু দল বদল করতে যাচ্ছে, যে আমি এই দল বদল করলে এই সুবিধাটা তা পাবো, এই দল বদল করলে এই সুবিধাটা পাবো। ওই সল দল বদল করার কারণেই কিন্তু ও সুবিধাটা আর পাচ্ছে না। যদি এখন বিজেপি যেতে তাহলে শুভেন্দু একটা কোনো একটা ভালো পদে থাকবে। ভালো পদে যদি আসে, মুখ্যমন্ত্রী হোক আর যেই হোক না কেন, যদি হয় লুটে ফুটে খেতে পারবে, দেশের একটা উচ্ছৃঙ্খল একটা বজায় করতে পারবে। শুভেন্দুর কারণটা হচ্ছে এই। আর একটা কথা বলি, এই যে অমিত শাহ, নরেন্দ্র মোদীর কথা বলবো না, ওই যে অমিত শাহ, অমিত শাহ কিন্তু তার ছেলের ক্রিকেটের সম্বন্ধে কী বোঝে? কিছুই বোঝে না। সে বিসি বিসিসির হচ্ছে একজন সদস্য, তার সদস্য করতে হবে, না করতে হলে না করলে বিসিসি থাকবে না। তা যদি দেশকেই যদি অত ভালোবাসি, দেশকেই যদি অত মানে সম্মান করি, তাহলে ভাই প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা কে হিন্দু কে হিন্দু, কে মুসলিম, কে শিখ, কে খ্রিস্টান, কে ইসাই, এইসব না দেখে ওই দেশের দিকে ভাবাটাই সবথেকে ভালো। তা আমার মতে আমার মতে এটা শুভেন্দু যেটা কথা ঠিক নাই। শুভেন্দু যদি দেশে যদি ভালোবাসতো তাহলে দেশ নিয়ে কথা বলতো, কোনো ধর্ম রাজনীতি নিয়ে কথা বলতো না। তা আপনারা বিবেচনা করবেন। আর আমি যে কথাগুলো যে বলেছি কথাগুলো সঠিক কিনা কমেন্ট করে জানাবেন। আর যদি অন্য কোনো যদি কিছু যদি পেতে হয় তা কিছু একটা ত্যাগ করা লাগে। তা শুভেন্দু কী করতে যাচ্ছে, মানে সব কিছু নিয়ে সব কিছু এক জায়গায় জোগাড় করতে যাচ্ছে। শুভেন্দু জোগাড় করতে যাচ্ছে যাতে দেশটা যাতে নষ্ট হয়, দেশটা হচ্ছে উচ্ছৃঙ্খল বজায় রাখ না থাকে। তো এইসবগুলো না দেখে আর শুভেন্দুর আপনারা একটা কথা বলি, হিন্দু হোক মুসলিম হোক আর যেই হোক না কেন, দেশকে ভালোবাসলে শুভেন্দুর মতো ওই মানে রাজনীতির দলকে ছুঁড়ে ফেলে দিতে হবে। যদি শুভেন্দুকে যদি ছুঁড়ে ফেলে দেওয়া যায় তাহলে দেশের উচ্ছৃঙ্খলটা আর হবে না। আর একটা কথা বলি, এই যে Republic India, Republic News, Bangla news, মানে একটা মানে নিউজ সত্যি তো করে বলে না, প্রত্যেকটা নিউজ মিথ্যে। জিন যে জি নিউজের জি নিউজের সংবাদ আলাদা, রিপাবলিক নিউজের সংবাদ আলাদা। একই নিউজ এরা ওর দেখে টেনে বলছে, যে নিউজ তার সঠিক পরিবারে চলছে। তাহলে শুভেন্দু যেটা করছে তা এটা মেনে নেওয়া যায় না। আর শুভেন্দুর দেশ থেকে দেশে না রাখাই ভালো। ও বাংলাদেশেও মানে দাদু টাদু হয়তো বাংলাদেশেরা ছিল হয়তো, তাই বাংলাদেশের ওদের পাঠানোর দরকার। ওরা বাংলাদেশেই থাকলেই সব থেকে ভালো হবে। বাংলাদেশ যারা উচ্ছৃঙ্খল, ও শুভেন্দু এই উচ্ছৃঙ্খল দেশে থাকলেই সব থেকে ভালো হবে আমার মতে যেটা বলে। আর আপনাদের মতে কি বলে সেটা আপনারাই জানাবেন কমেন্ট করে। তা ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে তা একটু সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা সব জায়গায় শেয়ার করে দেবেন, যাতে শুভেন্দুর কাছে এই ভিডিওটা যাতে পৌঁছায়। আপনাদের কাছে সবারই এই রিকোয়েস্টটা থাকলো। তা সবাই ভালো থাকবেন। আর একটা কথা, দেশের ভালো চান, দেশকে ভালোবাসুন, আর দেশের জনগণকে ভালোবাসুন। এই এইটুকুনি। তা আপনারা ভিডিওটা কেমন হয়েছে একটু জানাবেন। আর আমি হয়তো নতুন, আস্তে আস্তে ভিডিওটা মানে ঠিক হবে, হয়তো ভিডিওটা খুব একটা ভালো হবে না, আর কথা তো ঠিক মতো বলতে পারি না। তা সবাই ভালো থাকবেন।